হ্যালো ক্রিকেট ফ্যান, ভারতীয় পেসার মোহাম্মদ শামি 14 মাস পর ইনজুরি থেকে এসে বৈশ্বিক টুর্নামেন্টে আবারও বাজিমাত করেছেন। আপনাদেরকে মনে মনে করিয়ে দিতে চাই, 2021 সালের এই দুবাইতেই টি-20 যেই ওয়ার্ল্ড কাপটি হয় সেইখানে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে ইন্ডিয়া হেরে যায়। সেই ম্যাচে মোহাম্মদ সামিকে আসলে বলির পাঠা করা হয়। তারপর থেকে ও টি-20তে আর খেলতে পারেননি মোহাম্মদ শামি। অবশেষে সেই দুবাইতেই আইসিসির বৈশ্বিক টুর্নামেন্টে 5 উইকেট পেলেন, একই বলে অসাধারণ প্রতিশোধ। এছাড়াও সর্বশেষ ভারতে হওয়া যেই ওডিআই ওয়ার্ল্ড কাপটি, সেখানেও দুর্দান্ত পারফর্ম করেছিলেন মোহাম্মদ শামি। যাই হোক, মোহাম্মদ শামি আরও বেশ কিছু রেকর্ড করেছেন। যেমন রেকর্ড নাম্বার 1 আমরা যদি বলি, আইসিসি কর্তৃক আয়োজিত ওডিআই এর বৈশ্বিক টুর্নামেন্টে তিনি জহির খানের 59 উইকেটটি অতিক্রম করে এখন ইন্ডিয়ার পেস অ্যাটাকে তিনি 7টি উইকেট নিয়ে লিডিং উইকেট টেকার হিসেবে আছেন। এছাড়াও ব্যক্তিগতভাবেও বাংলাদেশের সাথে 5 উইকেট পেয়ে তিনি ওডিআইতে 202টি উইকেট সংগ্রহ করেন, অর্থাৎ ডাবল সেঞ্চুরি করেন ওডিআইতে। যাই হোক, মোহাম্মদ সামির কথা যেটা বলছি, মোহাম্মদ সামির বিষয়টা আসলে অন্যরকম। তিনি প্রতারিত হয়েছেন প্রিয় মানুষের কাছ থেকে, ছেলে নিজের সন্তানের সাথে তিনি দেখা করতে পারেন না, মানে এই যে একটা অবস্থা, সেই অবস্থার মধ্যেও খেলাটা চালিয়ে যাওয়া এবং পারফর্ম করা, পারফর্মটা ধরে রাখা, 14 মাস ইনজুরি থাকার পর ইংল্যান্ডের সাথে সিরিজে কামব্যাক করলেন, খুব ভালো একটা করতে পারেননি। তারপরও ক্রিকেট ইন্ডিয়ান যারা বোর্ড ছিলেন তারা তার উপর বিশ্বাস রেখে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে দলে অন্তর্ভুক্ত করেন। প্রথম ম্যাচেই বাজিমাত, বাংলাদেশের সাথে 5টি উইকেট পান। বলা চলে এবারের এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম 5 উইকেট হল টেকার হলেন মোহাম্মদ শামি। মোহাম্মদ সামির স্ট্রাগলটা আসলে অন্যরকম, যেটা বলছিলাম পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে, মানে সব দিক দিয়ে তিনি বৈষম্যের শিকার। যেমন ধরুন, যেটা বলছিলাম 2021 সালে দুবাইতে হওয়া যে করোনার সময় টি-20 ওয়ার্ল্ড কাপ, সেখানে মোহাম্মদ শামি বেশ কয়েকটি ম্যাচে ভালোও খেলেছেন, বাট পাকিস্তানের সাথে ম্যাচটিতে হারার কারণে সেখানে মূল বলির পাঠা করা হয়ে থাকে এই মোহাম্মদ সামিকে। যদিও বিরাট কোহলি তার পক্ষে ছিলেন, তবে নেটিজেন যারা ছিলেন বা ক্রিকেটের যারা একটু উগ্র টাইপের ফ্যান, তারা কিন্তু এই মোহাম্মদ সামিকে নেট দুনিয়ায় বলেন, মানে সব জায়গায় তাকে পচানো, গালিগালাজ করা সব কিছু করছিল। যদিও cricket board, Indian cricket board, Indian দলের সেই সময়কার কাপ্তান বিরাট কোহলি, তারা কিন্তু মোহাম্মদ সামির পক্ষে ছিলেন। অবশ্য তারপরে আর মোহাম্মদ সামিকে খুব বেশি দেখা যায়নি টি-20 ওয়ার্ল্ড কাপে। তারপরে তিনি দুর্দান্তভাবে কামব্যাক করেছেন ওয়ান ডেতে, ওডিআইতে তিনি ওডিআই ওয়ার্ল্ড কাপ সর্বশেষ যেটা ইন্ডিয়াতে হলো সেখানে অসাধারণ করেছেন। যদিও লাস্টে ইনজুরির কারণে খেলতে পারেননি, তিনি যদি খেলতে পারতেন তাহলে হয়তো অন্যরকম হতেও পারতো। তারপরে আবার তিনি ইনজুরিতে পড়লেন, টানা 14 মাস ইনজুরি। সেই ইনজুরি থেকে যখন ফিরলেন তখন ইংল্যান্ডের সাথে যেই সিরিজটি হলো এই যে বেশ কিছুদিন আগে, সেখানেও খুব ভালো করতে পারেনি, একেবারে খুব খারাপও করতে পারেনি, মোটামুটি বলা চলে এত মাস ইনজুরি পরে এসে বেশ ভালোই করেছিলেন। তবে পেস কিন্তু কমে গিয়েছিল। ধারণা করা হচ্ছিল তিনি তার মনে হয় আগের মতো ধার থাকবে না, কিন্তু সেই ধারণা ভুল প্রমাণ হলো বাংলাদেশের সাথে। যদিও বাংলাদেশকে দিয়ে আসলে বিবেচনা করা যাবে না, কারণ বাংলাদেশের সাথে যে কেউ ভালো বল করতে পারে। আগামীকাল পাকিস্তানের সাথে যে ম্যাচটি হবে, আবারও কি সেই 21 সালের প্রতিশোধ নিতে পারবেন কিনা মোহাম্মদ সামি, সেটাই আমরা দেখব আগামীকালকের ম্যাচটিতে। দর্শক, মোহাম্মদ সামির যে দুর্দান্ত কামব্যাক, পারিবারিক সমস্যা, নেটিজেনদের গালিগালাজ সব কিছু উপেক্ষা করে যে দুর্দান্ত ইনজুরির সমস্যা, এইগুলো অতিক্রম করে দুর্দান্তভাবে যে তিনি আইসিসির ইভেন্টগুলোতে ফিরে আসলেন, সেইটাকে আপনি কিভাবে দেখছেন সেটা কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন।